Guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা জানো যে তোমাদের সেকেন্ড ফেজের চয়েস ফিলিং কিন্তু আগামী কাল থেকে শুরু হয়ে গিয়েছে, আঠেরো তারিখ পর্যন্ত চলবে। তো তোমাদের কাছে একটা আপডেট এসেছে, বিগ আপডেট। বিগ আপডেটটা কি না, যে সমস্ত ক্যান্ডিডেটরা ফার্স্ট ফেজে কোনো কলেজ পাওনি, সেকেন্ড ফেজে নতুন করে অ্যাপ্লাই করছো, তাদের জন্য তোমার যে জেনারেল র্যাঙ্ক এবং এসটি এসসি ওবিসি র্যাঙ্কের উপর ডিপেন্ড করে যখনই তুমি প্রোফাইলে চলে যাবে, তোমাদের কাছে বিগ আপডেট কি, নাম্বার অফ কলেজ তোমার জন্য কতগুলো সিট রয়েছে সেটা কিন্তু পরিষ্কার কাউন্সিলিং থেকে পাবলিশ করে দিয়েছে। সেটা কিভাবে চেক করবে এবং তোমরা দেখবে কি করে যে প্রত্যেকটা কলেজে কোন কতগুলো করে সিট রয়েছে ডিপার্টমেন্ট ওয়াইজ, এবং তোমার র্যাঙ্কের উপর ডিপেন্ড করে। তোমাদেরকে আগে আগে একটা প্রিভিয়াস ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম যে ফার্স্ট পেজে যে অ্যালোমিনেটারে যে অ্যাকসেপ্ট হয়ে গেছে, না অ্যাডমিশন করে নিয়েছে, সেখান থেকে লিস্ট বেরিয়ে গেছে, মেরিট লিস্ট। সেই মেরিট লিস্টের উপর ডিপেন্ড করে একটা র্যাঙ্ক প্রেডিকশন করা হয়েছিল যে জেনারেল র্যাঙ্ক এতটা হয়েছে, এসটি এসসি ওবিসি র্যাঙ্ক এতটা হয়েছে। যারা দেখোনি ডেসক্রিপশনে রয়েছে ভিডিওটা দেখে নাও। যেটা ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে যে তোমরা সেকেন্ড ফেজের চয়েস ফিলিং করছো, তার আগে দেখে নাও যে তোমার জন্য, তোমার র্যাঙ্কের জন্য তোমার কতগুলো কলেজ রয়েছে, কতগুলো সিট রয়েছে এবং তোমার ইন্টারেস্টেড কলেজে আদৌ কি সিট আছে কিনা। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলে রাখি, যারা চ্যানেলে প্রথম আসছো এবং ভিডিওটা প্রথম দেখছো, প্রথমেই বলবো যে ভিডিওটা দেখার আগে যে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো লেটেস্ট আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তোমাদের সামনে সেমিস্টার শুরু হবে, সেমিস্টার রিলেটেড ক্লাস এবং যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ ভবিষ্যতে নিয়ে পড়াশোনা করবে তাদেরকে অবশ্যই বলবো Engineers Pathshala by Subhankar Mondal চোখ রেখো, সেখান থেকে তোমরা বিভিন্ন রকম ক্লাস এবং তোমরা সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবে। এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ডেসক্রিপশন থেকে লিঙ্ক দিয়ে অবশ্যই জয়েন করলাম টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে লেটেস্ট আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। ওকে, তো দেখো অ্যাকচুয়ালি যেটা আপডেট, আমি একটা ক্যান্ডিডেট তোমাদেরকে লগ ইন করে দেখাচ্ছি যে তোমরা লগ ইন করার প্রসেসটা সবাই জানো যে অ্যাকচুয়ালি তোমাদেরকে ফোন নাম্বার এবং তোমাদের চারটে লাস্টে আধার কার্ডের ডিজিটাল নাম্বার দেওয়ার পর ওটিপি যাবে। তো এ হচ্ছে সেকেন্ড ফেজে সেকেন্ড ইয়ারের চয়েস ফিলিং এর জন্য আবেদন করছে। তো আমি এখানে ক্লিক করার পর ডাইরেক্ট চলে যাবো ওর প্রোফাইলে। দেখতে পাচ্ছ তোমরা ওর প্রোফাইলে রয়েছি। এই প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছ এখানে র্যাঙ্ক, এ কিন্তু ফার্স্ট ফেজে কোনো কলেজ পায়নি, যেহেতু কলেজ কিন্তু নাম্বার অফ কলেজ বেশি পরিমাণে দেয়নি সেই যেহেতু কিন্তু কলেজ পায়নি। এবং র্যাঙ্ক যেটা আছে যে এসসি র্যাঙ্ক, কিন্তু এবারে থার্ড ফেজে কিন্তু নাম বেরাতে হবে বাধ্য, কারণ কি যেটা আমরা দেখেছি যে অ্যাকচুয়ালি যে র্যাঙ্ক কতটা নেমেছিল, জেনারেল র্যাঙ্ক বলো বা S T S C O B C P W rank চাই বলো না কেন, সেটার উপর ডিপেন্ড করে। এবারে ব্যাপারটা হচ্ছে সেকেন্ড পেজে যে কলেজ সাজাবে, এ কি করে কোন প্রেডিকশনের উপর ডিপেন্ড করে কলেজ সাজাবে যে ওই কলেজে এতগুলো সিট রয়েছে ওই ডিপার্টমেন্টে। এই এবার শুধুমাত্র ধরো এই ক্যান্ডিডেটের ইটিসি ডিপার্টমেন্টের প্রতি ইন্টারেস্ট রয়েছে, কারো সিভিল, মেকানিক্যাল এবং কম্পিউটার সায়েন্সের উপর ডিপেন্ড করে রয়েছে। এবং তোমরা দেখে নেবে কি করে, ডাইরেক্ট প্রোফাইলে গেলাম, যাওয়ার পর এখানে চয়েস ফিলিং অপশান রয়েছে। চয়েস ফিলিং ক্লিক করার পর এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে তোমরা চয়েস ফিলিং করার আগে অবশ্যই দেখো click here to the available seat, মানে যে র্যাঙ্কটা ও আছে, জেনারেল র্যাঙ্ক বলো এবং এসটি এসসি ওবিসি যাই র্যাঙ্কে দেখো না কেন, তোমরা নিজস্ব নিজের প্রোফাইলে ঢুকবে। ঢোকার পর তোমাদের কাছে লিস্ট বেরিয়ে চলে আসবে, যেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখাতে হবে তোমার জন্য সিট কতগুলো রয়েছে, যে কতগুলো কোন কলেজে কতগুলো সিট রয়েছে, অর্থাৎ এরকম একটা তোমাদের কাছে পিডিএফ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবং তোমরা পরিষ্কারভাবে এখানে দেখতে হবে যে কোঠাগুলো এখানে কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কোঠাগুলো সব রয়েছে, এসটি এসসি এবং ইডব্লিউএস জেনারেল সব কিছু কোঠা রয়েছে। এবার তোমরা যে দেখবে কি করে, ধরো সাপোজ তোমাকে আমি বললাম ইসি ডিপার্টমেন্টে, ওর যেহেতু ইন্টারেস্ট ইসি ডিপার্টমেন্টে, তো ইসি ডিপার্টমেন্টে যেমন ধরো ইটিসি ডিপার্টমেন্টে এখানে যখন আচার্য জগদীশচন্দ্র বসু পলিটেকনিক কিন্তু কতগুলো সিট রয়েছে না, টোটাল পাঁচটা সিট রয়েছে। ঠিক তেমনি আরো দেখুন তোমার যদি দেখো তোমার যদি বলে না আমার যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে যদি আমার ইন্টারেস্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আচার্য জগদীশচন্দ্র বসুর মধ্যে কতগুলো কলেজ রয়েছে এখন সিট, দেখো এখানে লেখা রয়েছে যে টোটাল হচ্ছে কতগুলো, এই দেখো টোটাল হচ্ছে তোমার এখানে তিনটে একে চারটে সিট রয়েছে, ঠিক আছে, অ্যাভেলেবেল চারটে সিট রয়েছে। এবারে তোমার মনে হচ্ছে যে না এই সিটের মধ্যে কি আমি পেতে পারি, অবশ্যই তোমরা এই সিটগুলোই রয়েছে, যেহেতু স্টেট কাউন্সিলকে পুরো পিডিএফ দিয়ে দিয়েছে। যারা টপ কলেজ চাইছো, এপিসি রয় পলিটেকনিক কলেজ যেমন দেখতে পাচ্ছ এখানে এপিসি রয় পলিটেকনিক কলেজের ক্ষেত্রে electrical, computer science, electrical, electronics, telecommunication সমস্ত জায়গায় কিন্তু তোমাদের লিস্ট পাবলিশ করে দিয়েছে। লিস্ট পাবলিশ বলতে কি তোমার র্যাঙ্কের উপর ডিপেন্ড করে যে অ্যাকচুয়ালি র্যাঙ্ক তোমার যেটা আছে সেই র্যাঙ্কের উপর ডিপেন্ড করে স্টেট কাউন্সিল তোমাদের লিস্ট পাবলিশ করেছে। তোমরা ধীরে সুস্থে দেখে নাও। আগে সবাইকে বলবো যে চয়েস ফিলিং করার আগে নিজে একটা ফ্রেশ খাতা নাও বা ফ্রেশ পেজ নাও, আগে দেখে নাও গভর্নমেন্ট কলেজ কতগুলো আছে। দেখো গভর্নমেন্ট কলেজে একটা পেজ, এ একটা এ একটা গভর্নমেন্ট কলেজ কিন্তু প্রাইভেট কলেজ আছে, গভর্নমেন্ট কলেজ শুধুমাত্র এতগুলো কলেজই রয়েছে, ঠিক আছে। যেগুলো তোমার গভর্নমেন্ট প্যাকেটে এস লেখা আছে, যেমন তোমার ধরো এখানে এস লেখা আছে, দেখতে পাচ্ছ আশা করি, এখান থেকে তোমার এস লেখা আছে সব। এই প্রাইভেটে শুরু করার আগে এগুলো সব এস। কেন এস? কারণটা হচ্ছে এগুলো সম্পূর্ণ হচ্ছে স্পন্সার, ঠিক আছে, সেমি গভর্নমেন্ট কলেজ। তো এই গভর্নমেন্ট কলেজের উপরে যেমন তোমার ধরো ওমেন্স পলিটেকনিকের আগে পর্যন্ত সম্পূর্ণ গভর্নমেন্ট কলেজ রয়েছে। তোমরা electrical, civil, mechanical, computer science এবং ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন, ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্টেশন যত যা ডিপার্টমেন্টে হোক না কেন তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখে নিতে হবে যে কোন কোন কলেজে কতগুলো সিট রয়েছে। এবং তুমি যখন কলেজকে সাজাচ্ছ, ধরো টপ টেনের মধ্যে তুমি কলেজ রাখতে চাইছো, সেই কলেজে দেখে নাও কতগুলো করে সিট রয়েছে, সেরকম করে সিকোয়েন্স অনুযায়ী যেখানে বেশি কলেজের সিট রয়েছে টপ কলেজের মধ্যে সেটাকে প্রথম রাখো, তারপর সেকেন্ড, এরকম করে সিরিয়ালভাবে সাজাও। সাজানোর পর তারপরেও যেগুলো টপ কলেজ নেই, বাকি যে সমস্ত মিডিয়াম কলেজ বা যেগুলো নতুন কলেজ হচ্ছে সেই কলেজগুলো অবশ্যই দেবে। কারণটা হচ্ছে তোমার টার্গেট কি ভালো রকম একটা গভর্নমেন্ট না পেলেও মোটামুটি একটা গভর্নমেন্ট কলেজ চান্স পেয়ে আমাকে পড়তে হবে, ঠিক আছে। দেখো যেই কলেজে পাও না কেন টিচাররা তো সবসময় সবকিছু করবে না, হ্যাঁ অবশ্যই প্র্যাকটিক্যাল ল্যাবটা বড় ইম্পর্টেন্ট, ঠিক আছে, শেখাটা বড় কথা ইম্পর্টেন্ট, বাট তোমাকে তো তোমাকে নিজেকে কিছু পড়তে হবে। সেই জন্য বলবো যে কলেজগুলো একটাকেও ছেড়ো না, গভর্নমেন্ট কলেজ, সমস্ত গভর্নমেন্ট কলেজ দেখবে দেবে, ঠিক আছে। আর অবশ্য অবশ্যই লিস্টটা দেখে দেখে কিন্তু একটা লিস্ট তৈরি করে নিজে নিজে লিস্ট করে অবশ্যই তুমি যদি বলো যে স্যার বা দাদা তুমি একটু গাইড করে দাও, অবশ্যই তোমরা লিস্ট তৈরি করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমার র্যাঙ্ক কত, তাই র্যাঙ্কের উপর ডিপেন্ড করে কোন কোন কলেজগুলো দিচ্ছ, ঠিক আছে, তার উপর ডিপেন্ড করে আমি কমেন্ট বক্সে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো এটা ছিল তোমাদের কাছে ইম্পর্টেন্ট এবং তোমাদেরকে একটা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি, লিস্টটা দেখে নাও। আর অবশ্যই অবশ্যই বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যে কিভাবে চেক করবে বলে দিলাম, এখানে পুরো শো আপ করছিল তোমাদের জন্য, ঠিক আছে। তো এইরকম করে তোমাদের কিন্তু করতে হবে সেকেন্ড ফেজের চয়েস ফিলিং। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন করে রেখো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবে না, সেখানে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসে। আমাদের সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.